আপনি আপনি এই উদ্দেশ্য করে এখানে দাঁড়িয়ে কিছু বলেন।
হ্যাঁ, সবাই তো এক সমান না, আমরা কোনো কিছু পাই না, গরিব মানুষ, চাইয়ে চিন্তা চাইয়ে চিন্তা মুসলমান, হ্যাঁ, কোনো কিছু আমরা পাই না।
হ্যাঁ, আপনি সালাম দিয়ে আপনি কথা বলেন। আপনি কি মুসলমান নাকি? আচ্ছা, আপনি বলেন আপনি। হুম
হ্যাঁ, এই সবাই ভিডিও করে নিয়ে যায়, তা আমরা তো গরিব মানুষ, এই হিসেবে আমরা কোনো কিছুই পাই না, সরকারের অবদানও পাই না, আর আমরা জনগণের দিক দিয়েও কোনো সহযোগিতা আমরা পাই না।
হুম হ্যাঁ,
এই যে কোনো দিন কাজ হয়, কোনো দিন হয় না।
আচ্ছা আচ্ছা। হুম
হ্যাঁ, এই যে চাইয়ে চিনতে খাওয়া লাগে, হ্যাঁ, পানি ফুনির হেবি কষ্ট, এই ঘর দরজা ভেঙে গেছে, ওই টিন মিন ফুটো মুটো হয়ে গেছে।
হুম হুম আচ্ছা
এখন কি করবো? এখন কি টাকা পয়সা নাই, এখন কি দিয়ে করবো ও সমস্ত? এখন কি খাবো না এই সমস্ত ঘরটা ঠিক করবো?
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, বৃষ্টি পড়লে তো অবস্থা খুব খারাপ হয়ে যাবে।
এই হলো, আছি খুব সমস্যার ভিতরে, খুব সমস্যা সমাধানের ভিতরে আছি।
হ্যাঁ বলেন, আপনার যত ইয়ে আছে বলেন আপনি।
হ্যাঁ, এই এই স্যার আর কি বলবো তাই ওই তো একজনে করে সকালে ভাত দিয়ে গেছে, এই এখন খাইলাম বসে বসে।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, পাই না, আজকে কাজ হয় নাই, যাইতে পারলাম না।
এই কি ঘর, এই ঘরে কি মানুষ থাকতে পারে?
হ্যাঁ,
হাই রে ঘর রে,
বর্ষাকালে তো ঘরেই থাকা যায়নি, পানি ঝর ঝরেই পড়ছে, ফুটো ফুটো হয়ে গেছে, জারা জারা হয়ে গেছে। সারা রাত বসে রয়েছি, এক পাশে পানি পড়ছে আর এক পাশে বসে রয়েছি। হ্যাঁ, বর্ষাকালে জারা জারা হয়ে গেছে, সারা রাত পানি পড়েছে। এখন তো বর্ষা নাই বলে এখন একটু মনে করে নিয়ে গেছে। উপরে তেলপাল কিনবো, সেই তেরপালের টাকাটাও নাই, দুই হাজার আড়াই হাজার টাকা লাগবে একটা তেরপাল আগা মাথা।
আল্লাহ। এই ঘরই তো ঠিক করা লাগবে, ঘরেই তো কিচ্ছু নাই।
ঘর ঠিক করতে গেলে টাকা দরকার না, এই ঘরে আনতে গেলে ম্যাক্সিমাম লেবার মিস্ত্রি সব দিয়ে টিয়ে, আমি তো আর এল্লা পারবো না, লেবার মিস্ত্রি তো দরকার আছে, তা দরকার আছে লেবার মিস্ত্রি দিয়ে টিয়ে আবার হচ্ছে দশ বারো হাজার টাকা লাগবে এই ঘরটা ঠিক করার জন্য।
বিশ হাজার টাকাও তো লাগবে না। হ্যাঁ,
টিন বাদে বাঁশখুঁটি তো কিছু থাকবে না, একটা ঘর পুরনো করে আপনার গায়ে কিছু বাঁশখুঁটি কোনো কিছুই নাই, সত্যি সব পুরনো হয়ে গেছে।
হুম, না না, এতে কিচ্ছু নাই। আহারে, আপনার ছেলেপুলের একটু দেখা যায় তো। আহারে আল্লাহ, তুমি মাফ করে দাও আল্লাহ।
হ্যাঁ, সব পুরনো হয়ে গেছে, কোনো কিছু নাই। ওখানে তো দশ বারো হাজার টাকা লাগবে মিস্ত্রি দিয়ে। আজকাল মিস্ত্রি ছয় সাতশো টাকার নিচে কোনো মিস্ত্রি নাই। তারপরে নিজে থাকবো, মিস্ত্রি থাকবে, বাঁশকুটি কেনা লাগবে, টিন ছাড়া দশ বারো হাজার টাকাতে ম্যাক্সিমাম লাগবে।
হুম, তা আলহামদুলিল্লাহ যে আপনারা কেউ থাকতে দিছে এখানে।
আর উপরে একটা তিরপল দিয়ে থাকবো, সেইতে লাগবে বারোশো চোদ্দশো টাকা।
ঠিক আছে কাকা, যদি কোনোদিন কিছু কেউ দান করে আল্লাহ রহমতে আপনার হাতে পৌঁছে দিয়ে যাব, আল্লাহ যদি রহমত করে।
হ্যাঁ, না ইনশাল্লাহ এটা ঠিক আছে। হ্যাঁ, আল্লাহ রহমান। এই না কত দূর পানি খাওয়া লাগতেছে, এই যে পানির ড্রাম, পানির ড্রাম বহু দূর, আড়াইশো ফিট গেট দেওয়া না লাগে, ধারে কাছে কোনো জায়গায় নাই।
আহারে আহারে, হাসপাতালের ভিতরে পানি আনতে ভালো। হ্যাঁ মালিক আল্লাহ, তুমি রহম করো, রহম করো মালিক।
এই যে পানির ড্রাম পর্যন্ত রয়েছে। হ্যাঁ, বহুত কষ্টে জায়গাটা অবদান করিছে।
হুম,
হ্যাঁ, থাকার জন্য বারবার দেওয়া যাবে না, হাত পা জড়াইয়ে তারপরে এই জায়গাটা কোনো রকম রয়েছে। তাও তো বিল্ডিং যে সময় করবে সেই সময় চলে দিতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, যাক আল্লাহ রহম করো।
হ্যাঁ, যে সময় বিল্ডিং করবে তখন চলে দিতে হবে।
ঠিক আছে কাকা, তাহলে ভালো থাকেন, আল্লাহ আপনারে সুস্থ রাখুক।
হ্যাঁ, এই যে পানি ওই আড়াইশো ফিট গেট দিয়ে আনা লাগে পানি।
রোজা মজা থা লাগে, না খাইয়ে থা লাগে রোজা।
তাই?
হ্যাঁ, অনেক সময় কাজকর্ম যাবো কি করে, কাজ তো হয় না, কারণ আমার রোজা তো থাকতেই হবে।
হুম, আচ্ছা আচ্ছা,
রোজা নামাজ এটা তো করাই লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
রোজা অনেক সময় না খাইয়ে থাকা লাগে। কাজে যাইনি আজকে না রোজার মাসে, রোজার মাসে তার বসে থাকতে দেবে না, সামনে ঠিক কোরবানি আছে।
আল্লাহ, আচ্ছা, না না না,
তারপর রোজার মাসে অনেক সময় কাজকর্ম গেলে রোজা রোজা থাকলে না খাইও রোজা থাকা লাগে। এই গেল সমস্যার ভিতরে হচ্ছে বহু।
যাক আল্লাহ আপনার পরে রহমত করুক,
আমরা গরিব, আমাকে কেউ দেখে না সহজে।
আল্লাহ রহমত করুক আপনার পরে। ঠিক আছে কাকা, আল্লাহ হাফেজ।
আজকাল মনে কিছু করে না, যার মাথায় তেল আছে তারে তেল দিতেই চায়, তেল দিতেই চায়।
না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সব তো বুঝি আমরা, না সব তো বুঝি।
বাবা, আমার মাথায় তেল নাই, আমি খুব গরিব মানুষ বাবা।
হ্যাঁ, সবাই তো সমান না, আপনার যেন মন আছে, আর একজনের তো মন নাই।
আমি হাসপাতালে আসছি ডাক্তার দেখাইতে, আপনার এই জিনিসটা দেখা খারাপ লাগছে বুঝছেন, ওই খারাপ লাগার থেকে আপনার এই ভিডিওটা আমি করলাম।
হ্যাঁ
হ্যাঁ, আমার পেজটা বড় না, আমার পেজ খুব ছোট, এখনও আমি কিছু পাই নাই।
হ্যাঁ বুঝতে পারছি।
যদি আল্লাহ কখনো দেয় ইনশাল্লাহ আপনার হাতে পৌঁছে দিয়ে যাব, আল্লাহ যদি আমার পর রহমত করে, বুঝতে পারছেন?
হ্যাঁ এই হলো কাহিনী, সবাই ভিডিও করে নিয়ে যায়, কোনো কিছুই কোনো উপায় নেই।
ঠিক আছে কাকা, আল্লাহরে ডাকেন, আল্লাহরে ডাকেন, আল্লাহ ছাড়া কেউ নাই।
হ্যাঁ সবাই তো এক সমান না।
আলহামদুলিল্লাহ। আল্লাহ হাফেজ কাকা, ভালো থাকেন, হ্যাঁ সুস্থ থাকেন।
ওই আল্লাহ ভরসা। হ্যাঁ ওই আল্লাহ ভরসা। ওই আবার।